না, ওনারা অনেক কোটি টাকা দালাল। আমার আমার গায়ে একটা ছেলে সিভিক হাত দিয়েছে, আমি সেটার প্রতিবাদ জানিয়েছি বলে ওনারা জোর করে আমাকে তুলে নিয়ে যাচ্ছেন। ওনারা ওনারা জোর করে আমাকে তুলে নিয়ে যাচ্ছেন। আমার একটা ছেলে সিভিক আমার গায়ে হাত দিয়ে দিয়েছে। এখানে সব লেবার।
আমরা পঞ্চাশ টাকা আমাদের
অ্যাভেলেবেল নেই, এটা ওনাদের প্রোগ্রাম চলছে, কিন্তু আমরা আমাদের কাছে যা ইনফরমেশন এখানে কোনো মিনিস্টার অ্যাভেলেবেল নেই। আমরা ওনাদের সাথে কথা বলছি, দেখছি আমরা কি করতে পারি।
কিন্তু যদি শিক্ষামন্ত্রী আসেন সেক্ষেত্রে তো উনি ঢুকতে পারবেন না এখন।
উনি এখানে আসছেন না, উনি ইউপিতে আছেন, উনি এখানে নেই, অ্যাভেলেবেল নেই, ওনার আসার কোনো এখানে প্রোগ্রামই নেই।
এখন আপনারা কি করবেন?
আমরা কথা বলছি, ওনাদের কি সমস্যা কথা বলি, আমরা কথা বলে দেখছি। আমি বলি ওদের সাথে কথা বলি, ওদের যদি কেউ আসে কথা বলতে আমরা কথা বলবো তো, কেন বলবো
ওরা চাইছে আজকেই নিয়োগ প্রক্রিয়া।
না? সেটা আমি অথরিটি নয়, আমি কি ওটা উত্তর দিতে পারবো? আমি ওনাদের সাথে কথা বলতে পারি, আমরা কথা বলছি,
পুলিশের তরফে একটা কথা বলা হচ্ছে, তারা
আমরা কথা বলছি, আমরা ওনাদের সাথে কথা বলে আর চাইবো কোঅপারেশন করুক। প্রচুর মানুষ অ্যাম্বুলেন্সও আটকে আছে, আমরা রিকোয়েস্ট করবো সেইটাকে বাই করে দেওয়ার জন্য। না, শিক্ষামন্ত্রী এখানে আসেননি, উনি অ্যাভেলেবেল নেই, উনি ইউপি গেছেন, উনি অ্যাভেলেবেল নেই, উনি এখানে অ্যাভেলেবেল নেই ভাই, ভুল ইনফরমেশন আছে। আমরা কথা বলছি, হ্যাঁ এটা আমরা কথা বলবো ওনাদের সাথে, তবেই বলতে পারবো। কথা বলতে দিন প্লিজ।
আমাকে আমাকে ওই পুলিশটা ওই পুলিশটা সিভিল সব পুলিশটা ও তৃণমূলের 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 বন্যা এখন পায়ে লাথি মেরে আমার পাটা ভেঙে দিল, ওরা পা যন্ত্রণা করছে। ওই পুলিশটা ফেলে মারলো। আমরা দীর্ঘ পাঁচ হ্যাঁ, লাঠি দিয়ে মারলো এবং ঠেলা মেরে পায়ে করে লাঠি মেরে ফেলে দিল। আজকে আমরা দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর ধরে বঞ্চনায় ব- বঞ্চিত। দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিলাম, এখন অব্দি তার কোনো শূন্য পদ দেয়নি, কোনো নিয়োগ নোটিফিকেশন নেই।
আপনারা তো অপরাধী না, আপনারা তো পরীক্ষার্থী ছিলেন, তাহলে এখন
কিন্তু আমরা আমরা আমাদের যখন নিজের ন্যায্য অধিকার চাইছে সরকারের কাছ থেকে, তখন তারা আমাদেরকে অপরাধী ভাবছে, তখন তারা আমাদেরকে অপরাধী বানিয়ে দিচ্ছে, আমাদের ওপর কঠিন অত্যাচার করছে। কাউসার মন্ডল।